হাই হাই রে, এই যে ফোন দিয়েছে, অন ফোন ধরে না। আমার আমার এতগুলা টাকা পয়সা খাইয়া ওখানে আমার ফোন রিসিভ করে না। তুই ফোন না রিসিভ কর, আমি আজকে তোর বাইক যাই, তোর বাইক আজকে আমি অনশন করে আজকে তোর বাড়িতে আমি আগুন জ্বালাই দেন। তুই আমার সব শেষ করছস, আমার টাকা পয়সা লুঞ্জি ফুঞ্জি সব খাইছস। হ্যাঁ আজকে খালি তোর বাইক যাই আজকে। কি ভাবছস তুই আমারে? হ্যাঁ তুই বলছিস ফোন না তুললে আমি যাম গা? না, আমি হেমন ছেড়ে না, আমি তোর বাইক যাইতেছি আজকা। তোর বাড়িতে আমি আজকে আগুন জ্বালাই দেন আজকে। হ্যাঁ আরো এই কই তুমি দরজা খুলো।
কে তুমি? তুমি? হাই হাই, এ নয় আব্বা আমারে দেখলে তুই তো না, তুমি যাও এখান থেকে, যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ তোমার এই যে ফোন দিতাছি, তুমি ফোন রিসিভ করো না কিয়া?
ও তোমার ফোন দিছি কোথাম, আমার হাতে মেহেদি দেওয়া, পুলিশের চাকরি করে ওই ছেলে ঠিক করছে, আমার আম্মু আব্বু ওই ছেলের সাথে বিয়ে দেবে।
হ্যাঁ আমার সাথে পাঁচ বছর প্রেম করে তুমি আমার ফুট বানিয়ে আছো, ওখানে পুলিশে চাকরি করে হেডা হেডা তোমার বাপা বিয়া ঠিক করছে, তুমি হেডা লাগে তুমি বিয়া রাজি হয়ে গেছো তুমি?
রাজি তোমরা কই আমি আর কই তুমি?
হাই হাই রে, দেখছো কি তুমি কি বিয়া হইবা?
হ্যাঁ এই যে হাতে মেহেদি দিলাম,
হাই হাই রে, এত মেয়ে তারপরে রাজি, এত মেয়ে দিতে আছো।
গায়ে হলুদ হইলো, কালকে বিয়ে, তুমি যাও যাও।
দেখো এটা কিন্তু ঠিক করতেছো না। আমি একটু অসহায় ছেলে, দেখো আমাকে আমার সাথে পাঁচটা বছর তুমি এইভাবে প্রেম করে এখন তুমি এই কাজ করতে পারো না।
ও মায়া কথা
স্টপ, একটা থাক না, তুমি এই ছেলেকে তুমি বিয়ে করতে পারবে না।
কেন পারবো না?
হ্যাঁ এই ছেলেকে তুমি বিয়ে করতে না।
এটা তো আমি বললাম, আমি কই আর তুমি কই, তুমি দেখছো একবার?
দেখো আমার সাথে তুমি প্রেম করছিলা যখন রেস্টুরেন্ট নিয়ে আইরা ফুচকা মজা এটা সেটা খাওয়াইছি, তখন তো খুব ভালো লাগছিল না? এখন আমার টাকা পয়সা দেখতেছো শেষ হয়ে গেছে, এখন হ্যাঁ ওখানে পোল্ট্রি মারছো।
হুম, কইতে পারছি। আচ্ছা আচ্ছা, একটা লেখছো তুই এখান থেকে যাও, আব্বু আম্মু দেখবে।
তোমার আব্বু আম্মু আমি গুলি মারলাম, তোমার আব্বু আম্মু আসুক না, আমি আমি আজকে একটা ফয়সালা করে দেবো আজকে।
পয়সা না করবা?
হ্যাঁ
পয়সা না, কিসের পয়সা না শুনি?
ওই যে তুমি আমার সাথে পাঁচ বছর
আমার আংটি পরানো হয়েছে, মেহেদি দেওয়া, কালকে বিয়ে, তুমি এখানে কি পয়সা দেবে?
তোর বিয়ে তো হবো না মাইয়া, তোর বিয়ে আমি হবো না, আমি সব ফাঁস করে দিব। তুই আমার পাঁচ বছর বিয়ে করছস, তুই আমার কত কিছু যে খাইছস, আজকে আমার তুই নিঃস্ব বানিয়ে আছস।
ও মায়া,
আসো আমরা আমরা আজকে বিয়ে করলাম, আসো।
কই চাঁদ কই আমি,
কেন
তুমি বুঝো না কিছু?
এখন কি তুমি আমার সাথে বিয়ে করবে না?
নো।
এটা তোমার এক কথা।
হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নেই তো, আমি তো দেখবো তুমি কিভাবে তোমার বিয়েটা হয়।
এই আস্তে যাও এখান থেকে, যাও যাও যাও, তোমার সাথে কথা বলতে আমার ঘৃণা হইতেছে, যাও এখান থেকে।
ঠিক আছে। উম এখন গিনে হইতেছে ফুচকাটা আমি মুখ উঠাই দিছি, তখন খাইতাম খুব মধু লাগছে না? ঠিক আছে, সমস্যা নাই, তোমার বিয়ে কেমনে হয় এটাও আমি দেখতে থাকবো।
হ্যাঁ
আজকে আমি আজকে আমি যাইতাছি, শুধু যাইতাছি না, তোমার বিয়ের দিন আমি ঠিকই হাজির হবো।
বসে থাক।
তোমার বিয়ে আমি করতে দিব না, এটাই ফাইনাল। আমি দেখবো তোমার বিয়ে কিভাবে হয়, এটার কথা ঠিক।
ওই ওই সে কিরম ছেলা যা দেখি যা।
আচ্ছা আমার সাথে সিট না ভাইয়া, বিয়ার দিন আমি তোর শাড়িতে আগুন লাগাই দেন, দেখা তোর বিয়া কেমনে হয়, এটা আমার দেখার আছে বিয়া।